তিনটা কচ্ছপ মুমু, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ, খাড়ির পাড়ে নাকি তিনটে কচ্ছপ পাওয়া গেছে। দুজন মিলে এসে এটাই বলল। এখন তো পুজোর ছুটি চলছে, তাই ওনারা ইচ্ছে মতো ঘুরে বেড়ায়। আজ সকালেও দুজন মাঠ ঘাট সব ঘুরতে বেরিয়েছিল। ও মা, কিছুক্ষণ পর ছুটে এসে বলছে, মুমু খাড়ির পাড়ে তিনটে কচ্ছপ বেরিয়েছে, দেখবা তো, তাড়াতাড়ি চলো। খাড়িতে কচ্ছপ কি করে? অবশ্য তোমরা তো জানোই, কদিন আগে আমাদের উত্তরবঙ্গে প্রচুর বন্যা হয়েছিল, অনেক জায়গাতেই অনেক কিছু ভেসে আসছে। এই জন্যই বোধহয় কচ্ছপ এসেছে খাড়িতে। এই ভেবে ওদের সঙ্গে গেলাম। দুজন মিলে যে কি করছে! কিরে কচ্ছপ কই জিজ্ঞেস করতেই বলে, এই তো আসো। সামনে গিয়ে দেখি এটা বিচ্ছু দুটো তিনটে নারকেলের মালই জলে সাজিয়ে রেখে বলছে কচ্ছপ। দাঁড়া, তোদের হচ্ছে আজকে, আমাকে বোকা বানানো।